বাংলাদেশের মানুষ যতই মনে করুক না কেন আমেরিকাতে টাকা গাছে ধরে, আসলে কিন্তু তা না। আমরা আমেরিকাতে অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, আর সেই টাকা সেভ করার জন্য অনেক কষ্ট করে থাকি, যেটা বাংলাদেশের মানুষ ভাবতেও পারে না। আমাদের দেশে যে কোনো কাজের জন্যই মানুষ লোক হায়ার করে নিয়ে আসে, আর বিদেশে আমরা চেষ্টা করি সেসব কাজ নিজেরাই করার জন্য। আর নিজের কাজ নিজে করার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাসার অনেক কাজ আমি নিজে নিজে করি। আর এখন ইন্টারনেটের যুগে ইউটিউবে কিন্তু সব কিছুরই টিউটোরিয়াল দেওয়া আছে। আমার এই বাড়িটা যখন কিনেছিলাম তখন আমার বাড়িতে ওয়ালপেপার ছিল। এই ওয়ালপেপারগুলো মনে হয় যখন বাড়ি বিল্ড আপ করেছে তখনই লাগানো হয়েছে, অনেক পুরানো ওয়ালপেপার। তো অনেক বছর ধরে ভাবছি ওয়ালপেপারগুলো তুলে ফেলা দরকার, কিন্তু এত মোটা এই ওয়ালপেপারগুলো আমি কিভাবে তুলবো, আবার তুলতে গিয়ে কোনো দেওয়ালটা ম্যাচ হয়ে যাবে নাকি ওইটাও ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, একজন লোক আনা হলো, এই ওয়ালপেপারটা তুলবে আর উপরে রং করে দিবে। তো ওরা বারোশো ডলার চাইলো, আর সেই সাথে আমাদেরকে দুই সপ্তাহের মতো ওয়েট করতে হবে। বারোশো ডলার বাংলাদেশি টাকা এক লক্ষ বিশ হাজার টাকার উপরে। তো এত টাকা দিয়ে ঘরের কাজ করাতে আমার কাছে ভালো লাগে না। আমি চেষ্টা করি একেবারে অল্প খরচে করতে, আর নিজে যদি করতে পারি তাহলে তো কথাই নেই। পুরনো ওয়ালপেপার কর্নারগুলো অনেক লুজ হয়েছিল, তো যতটুকু পারছিলাম আমি প্রথমে টেনে টেনে ওগুলো তুলে নিয়েছি। ওয়ালপেপার রিমুভ করার জন্য আমি প্রথমে একটা টুল ইউজ করছি। এই টুলটা আপনারা ওয়ালপেপার রিমুভার লিখে সার্চ দিলে পাবেন, আর হোম ডিপো লোজে যে পাশে ওয়ালপেপার আছে ওই পাশেই পেয়ে যাবেন। এইটা জাস্ট ওয়ালপেপারের উপর সার্কেল করে ঘোরাতে হবে, তাহলে ওয়ালপেপার কেটে যাবে।
তো এখন এই যে ওয়ালপেপার স্ট্রাইপার, এটা দিয়ে আমি স্প্রে করে নিচ্ছি।
এখন যে স্প্রেটা ইউজ করছি এটা দিয়ে ওয়ালপেপার রিমুভ করা যায়। এরপরে ওয়ালপেপারের গ্লু ইজিলি সফট হয়ে যায়, তখন খুব সহজে রিমুভ করা যায়। তো এই স্প্রেটা আপনারা Home Depot, Lowe's, Walmart, Amazon সব জায়গায় পাবেন। এই স্প্রেটা যদি আপনারা কিনতে না চান, আরেকটা সলিউশন আছে, এটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর এই কেনা স্প্রে থেকে ওই স্প্রেটা কিন্তু আরও বেশি কাজ করে। তো এই যে স্প্রেটা ইউজ করার পরে আমার তুলতে কিন্তু কষ্ট হচ্ছিল, এত ইজিলি উঠে আসছিল না। এরপরে আমি ইউটিউব দেখে একটা নিজে একটা বাসায় স্প্রে বানিয়ে নিয়েছি। সেটা হচ্ছে এক কাপ পানি আর এক কাপ ভিনেগার একসাথে মিক্স করে ভালো করে স্প্রে করে দিতে হবে। বাসায় রেডি করা স্প্রেটা ইউজ করার পরে আরও সুন্দর করে ইজিলি উঠে আসছিল।
ওয়ালপেপার তোলা শেষ, এখন সাইডের এই কর্নারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এরপরে আমি দেয়ালও রং করে ফেলেছিলাম। সবই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমার মতো কে কে ঘরে নিজের কাজ নিজে করতে পছন্দ করেন? যখনই ঘরে কোনো কাজ করানো হয় আমি সব সময় ট্রাই করি কিভাবে খরচটা কমানো যায় আর কোথায় থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায়। হুট করে গিয়েই যে কোনো জিনিস আমি কিনে ফেলি না, প্রথমে আমি একটু যাচাই বাছাই করে নিই। কেমন লেগেছে আজকে আমার ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কিন্তু এখনও আমার পেজটি লাইক ফলো করেননি, প্লিজ লাইক এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আর যারা সবসময় আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।